আল্লাহ, sharif ওসমান হাদি ভাই পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ, sharif ওসমান হাদি ভাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ, পিতামাতা, স্ত্রী, সন্তানদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইলাহাল আলামিল আবাদিয়াস, দিন দুনিয়া ভি হামারা করে সাজ হাম গুনাহগার और तू गफ्फार है, हम बड़े आई बुसे तू সত্তার है। ও মাবুদ গো, এক ফোঁটা নাপাক পানি দেয়া বনি আদমকে বানায়া এই দুনিয়ার মধ্যে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়ায় কাউকে চিরকাল থাকতে দিবেন না। ভাই বলি আর বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ও মাওলা, তাকাইয়া দেখেন আমরা কতিপয় গুনাহগার বান্দা। সেই মাগরিব থেকে শুরু করে রাত প্রায় 1টা বেজে গেছে, গভীর রজনী পর্যন্ত আপনার বান্দারা ধৈর্য ধারণ করেছিল, বসেছিলেন। আল্লাহ, এরকম ভাবে যদি আলোচনা চলতো আরো 2-1 ঘন্টা চললে মনোযোগ সহকারে বৈশা বৈশা আলোচনা শুনতেন। শুধু কোরআনের আকর্ষণে, আল্লাহ ইমানের মহাব্বতে আপনার বান্দারা শেষ পর্যন্ত ঈশা আমিন আমিন বলে কি দে বিদায় দে, মাফ না কইরা আমাদেরকে এই মাহফিল থেকে বের করিয়ে না। আল্লাহ, কেন মাফ করবেন না? কবর তো কঠিন জায়গা, কবর তো কঠিন জায়গা, কবর ভয়াবহ জায়গা। আল্লাহ, আমার হাতের দ্বারা যত গুনাহ করছি, পায়ের দ্বারা যত গুনাহ করছি, চোখ দ্বারা যত গুনাহ করছি, আল্লাহ গোপন ভাবে যত গুনাহ করছি, প্রকাশ ভাবে প্রকাশ্যে যত গুনাহ করছি, গুনাহ যদি মাফ না করে মৃত্যুর সময় আজরাইল ফেরেশতা ভয়াবহ রূপ লইয়া আমার চোখের সামনে এসে হাজির হবে। মাথা থাকবে আকাশে, পা থাকবে জমিনে, এক হাত পূর্ব প্রান্তে আর এক হাত পশ্চিম প্রান্তে, চোখ দুইটা উহুদ পাহাড়ের মতো নীল রঙের আগুন ঝরতে থাকবে।
শরীরের মধ্যে বড় বড় লোম, এক একটা লোমের গোড়া দিয়া 70টা পর্যন্ত জিহ্বা বের হইয়া যাইবে। এই অবস্থা দেখি আমার রুহটা বুঝতে পারবে আজরাইল আমাকে রাইখা আর যাবে না। লুকানোর চেষ্টা করবে, শিরা উপশিরার মধ্যে লুকানোর চেষ্টা করবে। একবার যাইবে পায়ের মধ্যে, একবার যাইবে মাথার মধ্যে, কলিজার আড়ালের মধ্যে লুকানোর চেষ্টা করবে। আজরাইল ফেরেশতা এইবার বুকের উপরে চাপ মারিয়া বসিয়া যাবে, চিবাইয়া চিবাইয়া পারাইয়া পারাইয়া খপ করে রূহটা ধরিয়া হাসকা একটা টান দিয়ে আমার দেহ থেকে বিচ্ছিন্ন করিয়া নিয়ে যাইবে। আমার কলিজার রগগুলা টাস টাস করিয়া ছিড়িয়া ছিড়িয়া যাইবে। এই তো আমি লাশ। আল্লাহ আমার কেউ নাম ধরে ডাকবে না, বলবে ওই যে আনিসুর রহমান আল হাদির লাশ, আমি নাই। আল্লাহ সবাই আমার সঙ্গে নিষ্ঠুরতার আচরণ করবে। কেউ যাইবে বাজারে কাফনের কাপড় আনার জন্য, কেউ যাইবে বাঁশ যারে বাঁশটা কাটার জন্য, কেউ যাইবে বড়ই পাতা দিয়া গরম পানি করিয়া সুন্দর করে গোসল করার জন্য। সুন্দর করে গোসল করাইয়া সাদা কাপড়ের মধ্যে ওই ছয় বেহারার পার্কির মধ্যে সাদা কাফন দিয়া চকলেটের মতো মোড়াইয়া রাখবে। আল্লাহু আল্লাহ। পাড়া প্রতিবেশী দেখার জন্য আসবে, একবার দেখি আফসোস করতে করতে চলিয়া যাইবে। আমি কিন্তু সবকিছু বুঝবো, কোনো কিছু বলতে পারবো না। শেষ পর্যন্ত আমার লাশটা নিয়ে যখন বাড়ি থেকে বের হইয়া যাবে, আল্লাহ কার যেন সন্তান হারাইছে, সন্তানকে কবরের মধ্যে আর বাইরে না। আল্লাহ গো, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন। জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় সগীরা কবিরা যত গুনাহ করছি, সকল গুনাহ থেকে আপনার দরবারে তওবা করছি। আল্লাহ ওয়াদা করছি আর নাফরমানি করব না, আর গুনাহ করব না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহ দয়া করে আমাদের প্রত্যেককেই মাফ করিয়া দেন। আল্লাহ এই লালুয়া মাঝিরা গ্রামের প্রত্যেকটা মানুষকে কবুল করে নেন। এই সমাজের আল্লাহ যুব সমাজকে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা এই মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা সদস্য মাদ্রাসায় কম বেশি দান করছেন, প্রত্যেকের দানকে কবুল করে নেন। আল্লাহ মাবুদ মাওলা প্রত্যেকের মা বাবাকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ মা বোনেরা আমিন আমিন করতেছে, মা বোনদেরকে কবুল করেন। মা বোনদের সম্পর্কে যাই আলোচনা হইল, এই আলোচনা অনুযায়ী মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন। আমি আমার মা বোনদেরকে বলবো, মা হেদায়েত আসবে যদি একটা কথা স্মরণ করো। ও মা, লাল শাড়ি পরিয়া বধূ বেশে স্বামীর ঘরে তুমি একদিন বিবাহের রাত্রিতে আনন্দ চিত্তে প্রবেশ করছিলা, ওই ঘর থেকে একদিন কিন্তু তুমি সাদা কাফন পরে বের হইবা, আর ফিরে আসতে পারবা না। আল্লাহ মা বোনদেরকে বুঝদান করেন, মা বোনদেরকে হেদায়েত দান করেন, জান্নাতি মানুষ হিসাবে কবুল করেন। আল্লাহ কে কি চাই আপনার জানতে বাকি নাই, প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করেন। আল্লাহ কয়েকদিন হলো মাহফিলের জন্য যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, টাকা পয়সা দিয়ে আল্লাহ সহযোগিতা করছেন, প্রত্যেককেই আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ যুবক ভাইদেরকে কবুল করেন, বয়োবৃদ্ধ বাবা মা যেই জন্য দোয়া করতেছেন প্রত্যেকের দোয়াকে কবুল করেন। আল্লাহ মাবুদ মাওলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েমান রাখেন। আল্লাহ অনেকেই দোয়া চেয়েছেন, প্রত্যেকের নাম আমার জানা নাই। আল্লাহ দয়া করে যে যেই উদ্দেশ্যে দোয়া চেয়েছেন, অনেকে সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেককেই কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমার মহাব্বতের ভাই শহীদুল ইসলাম ভাই এসাই, আল্লাহ মা বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ মা বাবাকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আয় আল্লাহ আমার শহীদুল ভাইকে দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ নেক হায়াত বৃদ্ধি করে দেন। আজকের মাহফিলের সভাপতি, সহ সভাপতি, অতিথিবৃন্দদেরকে কবুল করেন। আয় আল্লাহ যা চাইছি আর যা চাই নাই আল্লাহ আমাদের দরকার আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ এখানে একজন মানুষকেও যদি পছন্দ করে থাকেন তার উসিলা করে আমাদের প্রত্যেকের মোনাজাত কবুল করে নেন। আল্লাহ মাবুদ মাওলা আমাদের বাংলাদেশকে কবুল করেন, বাতিলের বিরুদ্ধে যারা লড়ে যাচ্ছে তাদেরকে কবুল করেন। কয়েকদিন আগে আল্লাহ sharif ওসমান হাদি ভাই পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ sharif ওসমান হাদি ভাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ পিতা মাতা স্ত্রী সন্তানদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ বাতিল শক্তিকে আপনি পরাভূত করেন। আল্লাহ ফেরাউন, নমরুদ, উবাই বিন খলফের মতো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পৃথিবী থেকে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহ মাবুদ মাওলা আমার সঙ্গে যারা যোগাযোগ করছেন প্রত্যেককেই কবুল করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।